ও কষ্টে থাকতে পারছে না, এত কষ্ট হয়েছে। বৃষ্টির ব্যাপারে আমি খুবই সেন্সিটিভ। ওকে যদি কোনো রকমের কষ্ট দেখি না, আমার সত্যি করে চোখে জল চলে আসে। আর বৃষ্টির কাছে না চোখে জল ধরে রাখতে অনেকটা স্ট্রাগল লাগে। আজকে বৃষ্টির অনেকগুলো টেস্ট ছিল। শুরু হয়েছিল সকালটা কিছুটা অন্যভাবে, কিন্তু যে দিনটা শেষ হলো না। আর কালকে রাত্রে যেহেতু আটাটা মাখা ছিল, আর এসে আর রুটি আমি করিনি। বৃষ্টি আমাকে বলছিল যে আমি করতে ভালো লাগছে না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তা আমাকে বললো, আমি বললাম আমিও প্রচুর টায়ার্ড আছি, সেই জন্য আর রুটি করা হয়ে ওঠেনি। তাই সকাল সকাল উঠে দেখো ও বললো লুচি খাবো, তাই ও নিজেই বললো আমি লুচিগুলো করে নিচ্ছি, কারণ আর এখন আর ঘরে ঢুকবো না। ঘর ঢুকতে ঢুকতে কতটা রাত হবে ঠিক সেটাও আমরা জানি না। আর ডক্টর বলে দিয়েছিল ওর যে টেস্টগুলো হবে সেটার জন্য ব্রেনটা প্রচণ্ড কাম অ্যান্ড রিল্যাক্স থাকতে হবে। অর্ক তো চলে যাবে মামার বাড়ি, বৃষ্টি ঘরে থাকবে। ঘরে থাকলে ওর মাথায় অনেক কিছু কথা ঘুরবে। তাই ভাবলাম অর্কর সাথে ওকেও দিয়ে আসি, তাহলে একটু কথা বলার মানুষও পাবে আর ভালোও লাগবে। আমি একবারে ওকে আসবো, এসে নিয়ে চলে যাবো। আর আজকে আমি বাড়ি আসতেও পারবো না, একবার আমাকে হসপিটাল যেতে হবে, মিশন হসপিটাল। তো ওইখান থেকে এসে আমি আবার কাজে চলে যাবো। আর রাত্রেবেলায় ওকে নিতে আসতে প্রায় সাত থেকে আটটা বেজে যাবে, কারণ বৃষ্টির টেস্টগুলো হবে সেটা স্লটটা প্রায় রাতেই পড়েছে। আর রাতে যে কত রাত হবে সেটা তোমাদেরকে বলছি। আর এখানে দেখো কথা বলতে বলতে বৃষ্টি এদিকে লুচি ভাজছে, লুচি ভাজা হয়ে যাচ্ছে, আর এদিকে আমি বিলে দিচ্ছি। আর এই কদিন ধরে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে কষ্টও পাচ্ছে, আর চোখ মুখগুলো একদম ফুলে গেছে। কখনো না দেখছি ফুলে গেছে, কখনো দেখছি ওর মানে ঠিক ভালো লাগছে না। আর এদিকে দেখো সঞ্চিতা এদিকে কাজ করছে, আর এদিকে আমি এদিকে বিলে দিচ্ছি। আর তাড়াতাড়ি করে ভাজছে, কারণ সঞ্চিতা বাড়ি চলে যাবে, ওর মেয়ের জন্য চারটে লুচি পাঠাবে। বৃষ্টি জানো তো সবাই কি করে, কিন্তু যখন বৃষ্টিকে করার আসে বা বৃষ্টির কাউকে সাহায্য লাগে তখনই তারা বৃষ্টিকে ভুলে যায়। পাশে শুধু পড়ে থাকে ওর মা আর বাবা।
আর এদিকে
তাড়াতাড়ি করে বৃষ্টিকে আমি তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি করতে, কারণ টাইম হয়ে গেছে অনেক। কারণ এবার আমাকে বেরোতে হবে, কারণ জানো তো এই শীতকালে না উঠতেও একটু দেরি হয়ে যাচ্ছে। আর তারপরে না তো পুজোটাও দিতে হবে। এখন দেখছি বৃষ্টির মধ্যে একটা পজিটিভ একটা ভাইব আসছে, কি ও না একটা এখন পুজো করতে খুব ভালোবাসছে। কারণ শরীর খারাপ পর থেকে না পুজো জিনিসটা বা টাইম মতো খাওয়া, টাইম মতো ওঠা জিনিসটা যেন ভুলেই গেছিলো। এখন প্রায় দশটা এগারোটা বাজলেই ওর ঘুম চলে আসে, ও মানে একটা ওর শরীরে টান দিয়ে দেয়। ওই দিক থেকে জানো তো আমার ফোন আসছে বারবার করে, মা দিতে ফোন করে জিজ্ঞেস করছে বৃষ্টিকে যে কতক্ষণ আসবি আর কখন অ্যাপয়েন্টমেন্টের টাইমটা লেখা হয়েছে। কিন্তু বৃষ্টির না একদমই যাওয়ার ইচ্ছা নেই, বলছে আমি যাবো না, ঘরেই থাকবো, কারণ আবার এতটা জার্নি করে যাওয়া, আবার রাতে যাবে, ওর ভাল লাগছে না শরীরটা। কারণ ও না এখন বাইকের জার্নি বা বলো বা যে কোনো জার্নি বলো, জার্নিটা না এখন নিতে পারছে না। সেদিন কল্পতরু মেলা গিয়েছিলাম, তো ওখানে মেলা যাওয়ার পর না শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে যায়, বেশিক্ষণ থাকতেও পারি না, কিছুক্ষণ থেকে চলে আসতে হয়, কারণ ওর রাইট সাইডটা প্রচণ্ড পরিমাণে পেন করতে শুরু করে দেয়। আবার দেখো ভালো সুস্থ আছে, ধীরে ধীরে রিকভারি করছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ, সব কাজ করতে চাইছে সেটা ঠিকই, কিন্তু এখন পুরোপুরিও রিকভারি হয়নি যতটা মানে ক্যামেরার সামনে তোমরা দেখতে পাচ্ছ। কারণ আমি ওকে সামনের থেকে দেখছি, আমি বুঝতে পারছি কতটা ও কষ্টতে আছে। আর এটা শুধু আমি বলে না, সবাই দেখতে পাচ্ছে যে কতটা পরিমাণে কষ্ট হচ্ছে। হয়তো হাসছে, কষ্ট নিজের কষ্টগুলোকে ঢেকে দিচ্ছে, সবার সামনে সে কষ্টগুলো আনছে না যাতে বাকিরা কষ্ট না পায়। অনেকে জিজ্ঞেস করছো যে হার্দিক রাজগুরু স্যারকে কোথায় কোথায় পাবে, তো তোমরা হার্দিক স্যারকে লায়ন্স ক্লাবে পেতে পারো, আইকি সিটিতে পেতে পারো, আসানসোল, রানীগঞ্জ, এদিকে সব মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলই বসে, যে কোনো জায়গা হোক, বোলপুর হোক, আর অনেকে দেখলাম বৃষ্টি মেডিসিন নিয়ে জিজ্ঞেস করেছো, তো বৃষ্টি মেডিসিন আগে যেগুলো আছে সেগুলোই খাচ্ছে, শুধু ডোজটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে ওটা দেখার জন্য। বাকি টেস্টগুলো আসার পর সেগুলো তারপরে বাকি আগে ট্রিটমেন্টটা করা হবে, নাহলে তো বুঝতে পারা যাচ্ছে না যে সমস্যাটা কি হয়েছে। এই দেখো আজকে ফুল এনেছি, এই ফুলগুলো অনেকদিন ধরে ভাবছিলাম আনবো, ফুল এখন আর না বাজারে গিয়ে আনতে যাওয়া হয় না, সকাল সকাল উঠে যে যাবো একটু বাজারে ঠাকুরের জন্য ফুল আনবো, সেই জিনিসটা এখন আর নেই। এই ফুল আগের দিন বাজারে গেছিলাম, এনেছিলাম, বৃষ্টিকে বলে রেখেছিলাম দিয়ে দিতে, কিন্তু দেয়নি। আর এদিকে দেখো বৃষ্টি এখানে ধুনো দিচ্ছে, ও এখন দেখছি খুব ধুনো দিতে শিখেছে। এদিকেও শ্বাসকষ্টের প্রবলেম আছে, কিন্তু ধুনো দিতে ছাড়বে না। দেখো কি সুন্দর ধুনো দিচ্ছে। আর ধুনো দিলে কি জানো তো, যে ব্যাড স্মেল বা গন্ধ হোক বা একটা পজিটিভ ভাইব আসে সব কিছুতেই। দেখো প্রতিটা ঘরে ও শুধু ধুনো নিয়ে ঘুরে বেড়াবে, কারণ ও মানে মশার জন্য হোক, মশা গেলেও শুনেছি নাকি যে ধুনো দিলে মশা চলে যায়, আর যে দুর্গন্ধটা থাকে সেটা চলে যায়। বৃষ্টি না প্রচুর পরিমাণে চিন্তা করছে টেস্টগুলো নিয়ে, যে টেস্টের রেজাল্টগুলো কী আসবে। আমি শুধু একটা কথাই বলেছি, মাইন্ড রিল্যাক্স রাখতে, কারণ রাত্রেবেলায় টেস্ট আছে। আর ওইদিকে অর্ক দেখো, অর্ক এদিকে স্নান করে ওইদিকে রেডি হচ্ছে, ও নিজে নিজে এখন না স্নান করতে যায়। ওকে এখন শুধু জলটা গরম করে দিতে হয়, জল গরম করে দিলেও নিজের মতো করে করবে। আর জামা কাপড়গুলো নিজের পছন্দ মতো করে সব কিছু বার করে রেখেছে। বৃষ্টি যে টেস্টগুলো চেন্নাই করানো হয়েছিল সেই টেস্টগুলো আবার করতে দিয়েছে, তার সাথে না আরও দুটো টেস্ট দিয়েছে, আমরা কখনো কল্পনা করতে পারিনি যে ওই দুটো টেস্ট দেবে। আর একটা এক্সট্রা টেস্ট দিয়েছে যেটা ভেবেছিলাম হয়তো করতে হবে না, কারণ ওটা প্রচণ্ড পরিমাণে এক্সপেন্সিভ, বিশ্বাস করো। দেখো সব টেস্টের ব্যাপারে এখন পর্যন্ত আমি কাউকে কোনোদিন বলিও নি, আর ভবিষ্যতে বলবো না। তবে হ্যাঁ, যতটুকু পারবো তোমার সাথে শেয়ার করবো, যতটুকু মনে হবে দেখাবার ততটুকুই তোমার সঙ্গে শেয়ার করবো। কারণ বুঝতেই পারছো এগুলো একটা প্রাইভেসি মেনটেন করতে হয়।
তা এখন আমি মায়ের কাছে এসেছি, এদিক থেকেই হসপিটাল যাব। আর মা আমার জন্য কি বানাচ্ছে দেখো, এই যে মা রান্না করছে, মা মাস্ক পরেছে রান্না করছে। আমার জন্য একটা স্পেশাল জিনিস বানানো হচ্ছে, দেখাচ্ছি। চিকেন কষা বানাচ্ছে, যা সুন্দর কালারটা এনেছে। কি করে কালার আনলে? হ্যাঁ, কষতে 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 কালার নিয়ে এসছে। এই যা দারুণ কালার এসছে দেখি। হুম, হ্যাঁ খুন্তিটা সরাও, দারুণ কালারটা এসছে মা। আর অনেক কিছু রান্না করেছে যেগুলো আমি পছন্দ করি, আজকে মা মোটামুটি সেগুলোই করেছে না, আজকে আমার পছন্দ মতো হয়েছে সব কিছু। এই যে কষা হয়ে গেছে, দি দাও দি দাও, এদিকে তাকাও। আমার মা বরাবরই মাস্ক পরে রান্না করে, মায়েরও রান্না করা বারণ, কিন্তু কিছু করার নেই, করতে হয় নাকি বলো? আমার মায়েরও বারণ আছে রান্না করা।
অনেকে বলে রান্নাঘরটা এরকম অবস্থা কেন, এটা কোয়ার্টার ভাই, ওই জন্য। এটা আমাদের ঘর না, আমাদের ঘর আছে, এটা কোয়ার্টার, ওই জন্য এরকম অবস্থা। ঠিক আছে মা, হয়ে গেছে কষানো। কোনো প্রকার শুকনো লঙ্কা কিচ্ছু দেয়নি, কালারটা এত সুন্দর এসছে, দারুণ। বলো মা, বলো বলো,
টিভিটা একদম আসছে না।
টিভিটা একদম আসছে না? কি একটু হয়ে যা, আমি তো পারবো না বাবা, এটা এই টিভি দিদারা পারবে। আমি কতদিন টিভিতে হাত দিইনি, সব ভুলে গেছি বাবা।
বাবা দিদা টিভির সাথে জানি না কি হয়ে গেছে।
ভালো হয় জ্বালা গেছে।
হুম হুম হুম। এখানে অর্কর জন্য চিকেন কষা যাচ্ছে, এই যে চিকেন কষা তোলা হচ্ছে অর্কর জন্য। আর দিও না মা, খেতে পারবে না।
এবার দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ দিদা, এবার প্রেশারে যাচ্ছে চিকেনটা। প্রেশারে যাওয়ার একটাই কারণ, কারণ আমাকে মাংস একটু নরম আর বেশি সেদ্ধ করা খেতে বলেছে, সেই কারণে।
সিটি পড়বে না।
না, সিটি যাওয়া শুশু করার আগে বন্ধ করে দিই আমি। আমিও দেখবে এখন চিকেন প্রেশার কুকারে করেই খাই, ওই জন্য। এটা কষা কষাই হবে। এই যে যাচ্ছেই, কষা কষাই হবে। এই দেখো। আর আমার বাবা চিকেন খেতে ভালোবাসে না, বলো মা। বাবার মটন, এক পিস খাবো দু পিস খাবো, কিন্তু মটন খাবো, চিকেন খাবো না। আমি রান্না করলে যদিও বা এক পিস দু পিস খাই, তাও খায় না। ঘরে খায় না মাঝে মাঝে,
না না, খেতে চায় না, সে খাওয়া পাতে হচ্ছে না, মানাই থাকে।
খায় না, হুম, খায় না,
মন হলে একটু ঠেকায় না, খায় না। খেতে চায়।
এটাই হলো ব্যাপার। ব্যাস, আর দিয়ে আসবো অর্ককে। দেখো নাতি চিকেন,
বিছানা দিই না, টেবিল।
না না নাতি, ও নাতি চিকেন, নাতি চিকেন দিয়েছে দিদা, নাতি চিকেন দিয়েছে, নাতি চিকেন দিয়েছে দিদা, কষা। হুম, এই দেখো, এই দেখো কেমন, জানাবি ভালো হয়েছে?
এই নিজে খা, নিজে খা, আমি চললাম, নিজে খেয়ে নাও, ঠান্ডা হোক নিজে।
আগের দিন ভিডিওতে জুতোগুলো দেখিয়েছিলাম, সেই জুতোগুলো আবার জানো তো ছোটো হয়েছে। ছোটো হওয়ার জন্য আবার দেখো এইদিকে এদিকেও বলছে জুতোগুলো আমার ছোটো হয়ে গেছে, আবার জুতোগুলো চেঞ্জ করে আনতে হবে, এক সাইজ বড় আনতে হবে। দিনকে দিন এত লম্বা হয়ে যাচ্ছে না যে। আর এদিকে দেখো ও ওদিকে কাঁদতে শুরু করে দিয়ে জুতোগুলো আবার সে দাদা ছোটো এনে দিয়েছে। আর এদিকে দেখো জুতোগুলো পরিয়ে দেখছে যে ও হচ্ছে কি হচ্ছে না, ও কিছুতেই পায়ে হচ্ছে না। তো আমি তো ছিলাম না, আমি জানি না এখানে কি হয়েছে। এরপর আমাকে কাজে ছিলাম আমি, ওখান থেকে আমি যাবো হচ্ছে হসপিটাল। হসপিটালে গিয়ে আমাকে পেমেন্টটা করে বৃষ্টির জন্য স্লট বুক করতে হবে, কারণ টাইম মতো না গেলে স্লটটা হয়তো পাবো না। কারণ আগে একবার গিয়েছিলাম, তখন কার্ডটা আমার ঠিকঠাক কাজ করছিল না, কাজ না করার জন্য আবার রিটার্ন আসতে হয়, দিয়ে ব্যাংকে গিয়ে আবার টাকা তুলে আবার ডিপোজিট করে আসতে হয়। আর দেখতে পাচ্ছ কত ভিড় এখানে। এখানে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে লাইনে, তারপরে গিয়ে স্লটটা পেলাম। আমি ওখানে কাজ করছিলাম, ওখান থেকে এক ফাঁক করে ওখানে টাইম নিয়ে ওখানে গিয়েছিলাম, গিয়ে ওখানে স্লটটা বুক করে আসতে হলো। কারণ ওইখানে না তো এই যে দেখো পেপার ওয়ার্ক সব কিছু করছে আর জিজ্ঞেস করে নিচ্ছে। তো নাম লেখানো হয়ে গেল, সন্ধেবেলা আসতে হবে। সন্ধেবেলায়, সন্ধে না ঠিক রাত হয়ে যাবে, রাত্রেবেলা এসে ওকে টেস্টগুলো করাতে হবে, দেখি কত টাইম লাগে। একদিক ভালো রাত্রেবেলা হয়ে গেল, চাপটা কম থাকবে। তো টেস্টের জন্য যে ইয়েটা করা ছিল ওটা হয়ে গেল। এখন যাই, খাওয়া দাওয়া করা হয়নি, খাওয়া দাওয়া করি। প্রায় চারটে বেজে গেছে, অফিসে ঢুকতে হবে। এই হলো, চলো তাড়াতাড়ি করে বেরোই, বেরিয়ে আবার ঢুকতে হবে, আবার রাত্রেবেলা তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ টেস্টগুলো আছে, একটু আগেই টাইমে ঢুকতে হবে হসপিটালে।
কি গো, এখন বাজছে হচ্ছে সাড়ে আটটার মতো। এখন আমি যাচ্ছি হচ্ছে মিশন হসপিটাল। আজকে আমার পরীক্ষা, রেজাল্ট কবে বেরোবে জানি না, পরীক্ষা দিতে যাচ্ছি। ও মা গো, তার মধ্যে ঠান্ডা, তার মধ্যে ভয়, দুটো কাজ করছে একসাথে। এই ঠান্ডা দেখিয়ে বেরোই ভাই। রাতের বেলায় আমাকে মিশন যেতে হচ্ছে টেস্ট করাতে চাই।
আর এখানে দেখো, এখানে এসেই না মুখটা শুকিয়ে গেছে। হসপিটাল দেখলেই না ওর কেন যেন মুখটা না শুকিয়ে যায়। ও না সে আবার ভয় পেতে শুরু করে দিয়েছে, ভাবছে আবার টেস্ট হবে, আবার কি করবে। সে চেন্নাই যেমনি ভয় পাচ্ছিল, কান্নাকাটি করছিল, এইখানেও না ও ধীরে ধীরে করে আমাকে চিমটি কাটছিল, বলছিল কি করবে, কতক্ষণ টাইম লাগবে। সবথেকে বেশি ভয় পাচ্ছিল ওই এমআরআইটা।
আমার না একটুখানি যেতে দেরি হবে রাতের বেলায়, আমি এখনো মিশনে আছি, ওরা স্ক্যান করবে, একটু দেরি হবে। হ্যাঁ মানে হতে পারে অনেকটা দেরি সাড়ে এগারোটা বারোটা হয়ে গেল। হ্যাঁ।
ভেতরে একজনকে ঢোকানো হয়েছিল, তার জন্য বাইরে আমরা ওয়েট করছিলাম। বাইরে এখানে বসে বসে আমরা দুজন মিলে কথা বলছিলাম, তাই ভিডিওটা অন করে ওকে জিজ্ঞেস করছিলাম কটা জিনিস। তো এখানটা আমি মিউট করে দিয়েছি, কথাগুলো ঠিকঠাক আসেনি বলে। আর এখানে দেখো অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর এখানে বৃষ্টিকে নিয়ে যাওয়া হলো ওয়াশরুমের জন্য। আর তারপরে ওকে নিয়ে যাচ্ছে ওর যে ড্রেসটা হবে ড্রেসটা চেঞ্জ করতে হবে। ড্রেসটা এদিকে দিয়ে দিল, তারপর এদিকে ড্রেসটা চেঞ্জ করবে। ড্রেসটা চেঞ্জ করার পর কিছুক্ষণ ওকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর ওর যখন টার্ন আসবে ওকে কিছু কোশ্চেনিং করা হবে এবং কিছু পেপার ওয়ার্কস করা হবে, তারপরে ওকে ঢোকানো হবে। আর এখানে যে দিদিকে দেখতে পেলে, ওই দিদিরা প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে বৃষ্টিকে, কারণ বৃষ্টি একটা টাইম পর প্রচণ্ড পরিমাণে অসুবিধা অসুস্থ ফিল করছিল। মাঝে মাঝে না ও বলছিল কি আমার ভমিটিং পাচ্ছে, ওর গাটা গোলাচ্ছে। ও দেখো এখানে গালে হাত দিয়ে চিন্তা করছে, আমাকে জিজ্ঞাসা করছে কখন ঢোকাবে। আর প্লাস যে ঠান্ডাটা ছিল না, তোমাদের বলে বোঝাতে পারবো না, কালকে রাতে এত পরিমাণে ঠান্ডা ছিল। এই ঠান্ডার মধ্যে হাফ জামা পরে প্লাস এসি চলছিল। প্লাস ও আমাকে বাইরে এসে বলছে যে আমি মেশিনের মধ্যে কাঁদতে শুরু করে দিলাম। ইভেন যে দিদিরা ছিল, দিদিরা বাইরে এসে বললো যে এখন ঠিক আছে তো। আর এখানে জুতোগুলো খুললো, জুতোগুলো খুলে আমাকে জিজ্ঞেস করছে জুতোগুলো দেখবে। তো এখানে দেখো তার সঙ্গে আরেকটা এই যে চলে এসেছিলো এই বন্ধুটো, তো এই বন্ধুটো না বৃষ্টি গিয়েছে, এখানটা ব্লার করে দিয়েছি। এবার অনেক কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ কি রেস্ট্রিকশন ছিল, সেই কারণে এখানটা ব্লার করে দেওয়া হয়েছে। নাহলে এখানটা ভেবেছিলাম যে ব্লার করবো না, কারণ কি জানো তো এখানে ভিডিও করার অ্যালাউ নেই। তা অনেক কষ্ট করে ভিডিওটা করেছি এখানে, তাই এখানটা পুরোপুরি ব্লার করে দিয়েছি। আর বৃষ্টি এখানে পনেরো থেকে ষোলো মিনিটের মতো ওর কষ্ট হয়নি। ধীরে ধীরে যখন একটু সাউন্ডটা বাড়ছিল, আমিও বাইরে আওয়াজ পাচ্ছিলাম, বিভিন্ন ধরনের সাউন্ড আসছিলো। অ্যাকচুয়ালি না আমি এই জিনিসটা জানি না কি, আমি পরে যখন দেখলাম ব্যাপারটা, বৃষ্টি আমাকে বললো, তখন বুঝতে পারলাম যে কতটা কষ্টকর। তারপরে বাইরে বেরোলো, বাইরের পর আবার ঢোকালো ওকে। তো এখন বৃষ্টিকে ঢুকিয়েছে সিটি স্ক্যান এমআরআইগুলো করতে। বাইরে এলাম একটু চা খেতে, এত ঠান্ডা। চলো যাই তাড়াতাড়ি করে ভেতরে। তো এখন দেখি কতক্ষণ টাইম লাগবে, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো টাইম লাগবে এখন। দেখা যাক, ওয়েট করতে হবে এখন বসে বসে। এখন বসে বসে শুধু এখন ভিডিও দেখবো। এখন ভেতরে ইয়ে করছে, টেস্টগুলো করে নিচ্ছে, করে নিচ্ছে। এ দেখো তা ওর না দুটো টেস্ট হয়ে গেল, এবার তিন নম্বর টেস্টের জন্য ওকে বলছে একটু ওয়েট করতে, দরজার সামনে দাঁড়াতে, কারণ এরপরে আমাকে ডক্টর ডেকেছিল। এই দেখো এখানে টেস্টটা হলো, এই যে মেশিনগুলো হয় না অ্যাকচুয়ালি যেখানে মেগাওয়াট জিনিসটা বেশি হয় না সেইখানে না জিনিসটা ভালো হয়, আর মেগাওয়াট কম হয় সেখানে দেখো অনেক টাইম ভিডিও করতে দেয়, অ্যালাউ করে, বাট সব হসপিটালে অ্যালাউ করে না ভিডিওগুলো করার জন্য, কারণ এগুলো পুরোপুরি কনফিডেন্সিয়াল। এখানে আমি বৃষ্টিকে ঢুকিয়ে দিয়েছিলো, এখানে ওয়েট করছিলাম, বৃষ্টিকে ওইদিকে নিয়ে গেছে। আর দেখো তা বৃষ্টিকে ঢুকিয়ে দিয়েছে, এইখানেই মেন সমস্যাটা শুরু হয় আর বৃষ্টির কষ্টটা শুরু হয় এখান থেকে। এরপরে আরও টেস্ট আছে, তো এখানে দেখতে পাচ্ছ দিদিটা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, এইখানে প্রায় তিন থেকে চার ঘন্টা মতো টাইম লেগে গেছিলো আমার। টেস্ট হলো, টেস্ট করে বেরিয়েছে। এ দেখো ও কষ্টে থাকতে পারছে না, এত ওর কষ্ট হয়েছে। কি হলো, কষ্ট হচ্ছে? ও প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে, কারণ প্রায় না এক ঘন্টার ওপরে ছিল, এক দেড় ঘন্টার ওপরে ছিল। ওর মাথার যে দিদি ছিল সেও দেখো কাঁদছে। তো হয়ে গেল তো। ও বলছে আবার ওর নার্ভে ব্যথা নাকি করছে। অ্যাকচুয়ালি অনেকটা হাই রেডিয়েশন, ম্যাগনেটিক রেডিয়েশনে থাকে তো, তো সমস্যা হয় অনেক টাইমে। আর মেন কথা কি, সব জায়গায় সবটা মানে ভালো জিনিসটা পাওয়া যায় না, এখানে একটা রেডিয়েশনের উপর ডিপেন্ড করে। তো সে রেডিয়েশনটা যেখানে থাকে প্রচণ্ড পরিমাণে মানে ম্যাগনেটিক রেডিয়েশন যেন ওটা ইয়ে করে। চলো বাড়ি চলে যাবো।
কষ্ট হচ্ছে বুঝতে পারছো না।
বাইরে অব্দি আওয়াজ আসছিল তো, ওটা আওয়াজটা প্রচণ্ড মানে ইয়েতে আসে, জোরে আসে।
আমি আওয়াজটা যেমন তেমন বাদ দাও, আমার পুরো এই ডান সাইডটা ব্যথা করছে।
আবার ব্যথা করছে?
হ্যাঁ, আবার ব্যথা করছে।
শুয়েছিলি বলে না,
শোন, মানে পুরো মানে ইয়ে করে দিল পুরো শরীরটা আমার,
উইক করে দিল। তাহলে
পুরো শরীরটা ডান দিকটা কীরকম হয়ে গেল আমার
চেন্নাই করলে ভালো হতো নাকি বলতো? হ্যাঁ ওটা হ্যাঁ কাঁপবে তো ম্যাগনেটিক রেডিয়েশনের জন্য, যাদের নার্ভের প্রবলেম থাকে তাদের ওটা হয়।
মনে হচ্ছে। তো দেখো আবার কাঁপছে না।
প্রায় সাড়ে দশটা, বেরিয়ে গেলাম মিশন হসপিটালের বাইরে। ঠান্ডা খুব না, অন্ধকার, মুখটা পুরো ঢেকে দিয়েছিস তো, হ্যাঁ আলো দেখি, এই যে মুখটা, ম্যাডামের মুখটা। কিছু খাওয়া দাওয়া হয় না, আমারও কিছু সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি। রাত্রেবেলার বাইরের অবস্থা। খিদে পেয়েছে?
বাড়ি যাবো, শোবো, বাড়ি গিয়ে শোবো।
হ্যাঁ, কালকে রাত্রে দেখলে যে আসতে অনেকটা রাত হয়ে গেছে। অর্ককে আর কাল রাত্রে আনিনি, কাল রাত্রে ওইখানেই ছিল। এত পরিমাণে ঠান্ডা, প্রায় ঘর আসতে আসতে আমাদের সাড়ে এগারোটা হয়ে গেছিলো। অর্ক ঘুমিয়ে পড়েছিল। ঘরে যখন এলাম তখন দেখলাম অর্ক ঘুমিয়ে পড়েছে, মা বাবার কাছে ছিল। বৃষ্টির কালকে নার্ভের প্রবলেমটা আবার শুরু হয়ে গেছে, কারণ কি ওই যে ম্যাগনেটিক রেসগুলো আছে না, ওইটার জন্য মানে এত আওয়াজ। ও বলছে প্রথম পনেরো মিনিট খুব ভালো ছিল, যে পনেরো মিনিট পেরোলো, ওকে কাল রাতে জিজ্ঞেস করছিল, ও ঘুমায়নি প্রায় একটা দেড়টা দুটো অবধি আমরা কথাই বলেছি, গল্প করেছি, কারণ ও ঘুমাচ্ছিল না, এদিক ওদিক করছিলো, হাত পাও টিপে দিতে হচ্ছিলো। তো ও তখন বললো যে পনেরো মিনিট ঠিক ছিল, পনেরো মিনিট পর কষ্ট শুরু হলো, ও দেখবে কাঁদছিল। ও তখন জিজ্ঞেস করছিল, তখন ও বলছিল প্রচণ্ড পরিমাণে কাঁদছিলাম যে এই হয়তো পার করবে, এই হয়তো পার করবে। কিন্তু আমি বাইরে বসছিলাম, প্রায় এক ঘন্টার উপর হয়ে গেল। ওইখানে আরও দুটো বোন ছিল, দুটো বোন একটা ভাই ছিল, ওরা এনএসএইচএমে পড়ে, তো ওরা এসেছিলো, ওদের সঙ্গে কথা বলছিলাম, ওরাও বৃষ্টি ভিডিও দেখে। তো প্রায় এক দেড় ঘন্টার মতো হয়ে গেছিলো, কারণ ওর টোটাল তিনটে টেস্ট ছিল, তো তো প্রায় এক দেড় ঘন্টার উপরে হয়ে ওরকম টাইম হয়ে গেছিলো। তো তো তারপরে আরও অনেক টেস্ট ছিল <clears throat> যেগুলোর জন্য অনেকটা টাইম লেগে গেল। প্লাস ও তারপর বাইরে আসার পর দেখলে খুব প্রচুর পরিমাণে কাঁদছিল, কারণ ও হাঁটাচলা করতে পারছিল না। বলছিল ডান দিকটা আবার আমার, মানে ও কাঁপতে রীতিমতো যখন ডান দিকটা মানে আবার ড্রেস চেঞ্জ করে এলো তখন দেখলাম আবার কাঁপছে। তো ওখানে দিদি ছিলেন, দিদি ও বললো দিদিটা খুব হেল্প করেছে, কারণ ও প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছিলো। আমি পর্যন্ত বাইরে বসছিলাম, বাইরে এত আওয়াজ উঠছিল, প্রচণ্ড পরিমাণে বাইরে আওয়াজ উঠছিলো। অ্যাকচুয়ালি ওটা ম্যাগনেটিক রেডিয়েশন, তো হাই ম্যাগনেটিক রেডিয়েশনের জন্য এটা প্রচণ্ড পরিমাণে মানে সাউন্ড আসে, তো সেটা নিতে অনেক টাইমে নেওয়া যায় না শরীরে। তো যাই হোক, তারপরে মাও বাড়ি এলাম, তাও মা বাবা বললো যে থাকতে, ও বললো থাকবো না, বাড়ি যাবো বাড়ি যাবো। অর্ককে ওইখানে রেখে এসেছি, বাবা মার কাছেই আছে, ও ঘুমিয়ে পড়েছিলো, তাই রাতে আর আনিনি। আর প্রচণ্ড এত ঠান্ডা ছিল, তাই ওর বৃষ্টি আমি মিলে চলে এলাম। আর দেখো এখানে শুয়ে আছে। ইভেন তোমাদের একটা কথা বলি, যখন চেন্নাই ছিল টেস্টগুলো করেছিল সেম ইস্যু হয়েছিল। টেস্টগুলো করার পর প্রচণ্ড পরিমাণে ওর ব্যথা করছিলো, ও কান্নাকাটি করছিল। এই যে ম্যাডাম এখন শুয়ে আছে, এখন রেস্ট করছে। আমি কাজে বেরোবো ভাবছি যে ওকে একা ছেড়ে দিয়ে যেতে হবে, কাজে যেতে হবে, তখন নতুন নতুন কাজ এখন কামাই করা যাবে না, এক তো বলতেও লজ্জা লাগে, আর ওকে ছেড়ে যাব সেটাও উপায় নেই। দেখি ভাত এক যা পাচ্ছি এখন ভাতটা করে দিয়ে যাচ্ছি, এসে তখন দেখবো যদি কিছু হয় তো, না হলে ওই ভাত আর ডাল, তখন ডাল এসে ডাল সেদ্ধ করে খেয়ে নেবো, কিছু করার নেই। কারণ কি আজকে ওকে জোর দিয়ে একদমই জোর দিতে পারবো না, কারণ প্রচণ্ড পরিমাণে অসুবিধা অস্বস্তি হচ্ছে। দেখো এখনো শুয়ে এখনো শুয়ে আছে। বৃষ্টি ওই কই ঘোরের দিকে ঘোর। এখন শরীর কেমন আছে? এখন শরীর কেমন আছে?
রয়েছে মোটামুটি।
কালকে থেকে ব্যথা কমেছে? কাল সারাটা রাত প্রায় দুটো একটা তিরিশ একটা চল্লিশ ওরকম টাইমে আমি লাস্ট যখন ফোন দেখছিলাম তখন দেখলাম প্রায় একটা পঁয়তাল্লিশ বাজছে, তখনও ঘুমায়নি, তখনও পাগুলো টিপে দিতে, পাগুলো টিপে দাও, পাগুলো টিপে দাও করে এদিক ওদিক ছটফট করছিল। এই ও খেলো, খাবার দাবার খেয়ে আবার শুয়েছে, ওষুধটা খেয়েছে, ওষুধের ডোজগুলো বাড়িয়ে দিয়েছে এখন একটু। ঘুমা। কোনো আনাও হয়নি, মা বাবার কাছে আছে, চল বেরোতে হবে। দেখতেই পাচ্ছ যে এই চান টান করে রেডি হয়ে গেছি, বেরোবো। না বেরোনোর আগে ভিডিওটা বানিয়ে ভিডিওটা আপলোড করে দিয়ে যায়, কারণ আমার আসতে অনেকটা দেরি হয়ে যায়, প্রায় আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে হয়ে যায়। ঘরে এসে খাবার খেয়ে যায়, কোনো কোনো দিন আসি, কোনো কোনো দিন আসি না, এরকম হয়ে হয়ে যায়। অর্ককে আনতে হবে, কারণ ও ওইদিকে কান্নাকাটি করছে, মা কোথায় মা কোথায়, ঘুম থেকে ওঠার পর বলছে।
প্রবলেম চেন্নাইতে হয়েছিল, কারণ ওর একটা জিনিস দেখছি যে ওর মানে নার্ভের প্রবলেমটা আবার ওর মানে অ্যাক্টিভ হচ্ছে, যার জন্য প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, ওর নিতে পারছে না। দেখা যাক, ওষুধ তো খাচ্ছে, ওষুধ দেওয়া হয়েছে, কদিন এবার টেস্টের রিপোর্টসগুলো কদিন কী পায় এখনও কিছু বলেনি, এখন টাইম লাগবে। আজকে হসপিটাল যাওয়ার টাইম হবে না, যেদিন ছুটি থাকবে সেদিনকে যাবো। টেস্টের রিপোর্ট মেবি কদিন টাইম লাগবে বললো?
দশ দিন।
দশ দিনের মতো না? দশ দিন বললো, বললো পাঁচ দিন থেকে ছ দিন হয় টাইম লাগবে না।
প্রথমে পাঁচ দিন বললো, তারপরে বললো দশ দিন।
একদিন গিয়ে জিজ্ঞেস করতো, আজকে টাইম হবে না, আজকে কি, আজকে বৃহস্পতিবার, কাল শুক্রবার, কালকে যদি টাইম হয় কালকে একবার যাবো, কালকে গিয়ে আবার, কারণ অনেকটা রাস্তা এখান থেকে, আর
তো এত টাইম লাগবে কেন? বাবারে,
রাস্তার থেকে বড় ব্যাপার যা রাস্তা কালকে অন্ধকারের মধ্যে, হ্যাঁ সব গর্ত, বড় বড় গর্ত, গাড়ি স্পিডিং এত, মানে যাচ্ছি আস্তে আস্তে চালিয়ে, তাও অত গর্ত, একদম বিচ্ছিরি রাস্তা। আর ঠান্ডা, সেই ঠান্ডা, ও তো বেরিয়ে কান্নাকাটি করা শুরু করে দিয়েছিল, এত পরিমাণে কাঁদছিল।
ব্যথা করছিল তো কাঁদবো না? আমার পুরো রীতিমতো এখনো টনটন করছে রাইট সাইডটা, মানে যে টনটন মানে একটা শিরশির শিরশির ভাব থাকে, পুরো সেম, মানে আবার এরকম।
হুম, ওই ওষুধ, এই ওষুধটা খেলে কিন্তু আবার ঘুম পাবে, হ্যাঁ
খাওয়া
ওটা ঘুমটা পাবে, ওটা রাত্রেবেলায় শুধু একটা করে।
ও ভালো লাগছে না আর।
এবার ফিঙ্গার্স ক্রসড, দেখা যাক রিপোর্টস কি আসে, কারণ কি এই টেস্টটা একটা মানে বিশাল ভাইটাল টেস্ট, মানে এটার উপরই সব কিছু মানে ডিপেন্ড করছে।
সব টেস্টের ব্যাপারে বলো নাই তো ভিডিওতে?
তো ফিঙ্গার্স ক্রসড, দেখা যাক কীরকম কী রেজাল্ট আসে না আসে।
সব টেস্ট করে ব্যাপারে বলো নাই তো ভিডিওতে?
কিসে না না, তো দেখা যাক কী রেজাল্ট আসে, কারণ এটা নিয়ে দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে চিন্তায় আছি, কারণ এটা যদি ঠিক আসে তার মানেই সব ঠিক, আর এটা যদি ঠিকঠাক না আসে তাহলেই সব কিছু বেঠিক হয়ে যাবে।
এত সব কিছু ভিডিওতে বলার দরকার নেই।
ঠিক আছে, বাদ দে।